নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদের কাছে একটি অনুরোধ, যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি যারা যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নাম হচ্ছে তান্ত্রিক সুদর্শন কবিরাজ। আমার গ্রাম হচ্ছে ঢেকরা সোলাই, জেলা নওগাঁ, থানা বদলগাছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, যদি আমার দ্বারা কোনো কাজ করে নিতে চান তাহলে আমার মন্দিরে এসে আমার দ্বারা কাজ করে নিতে পারবেন। আমি যখন উপরা যাতনা, বানবিদ্যা, কর্ণবিদ্যা, স্বামী স্ত্রী অমিলতা, শরীরে অসুখ বিসুখ, দুই দোষী, বাড়ির দুই দোষী, যে কোনো সমস্যার কারণে আমার কাছে আসবেন। আমি মায়ের কৃপায়, বাবা ঠাকুর কৃপায় আপনাদের সে মনোবাসনা পূর্ণ করতে পারবো। আমি বড় মানসিক কথা বলে কোনো না বললেই ভালো করা মালিক একমাত্র উপরে যে আসে সেই জন্যই একমাত্র ভালো করা আমি উপলক্ষ। যদি আপনাদের মনে নিষ্ঠা ভক্তি বিশ্বাস সহ নিয়ে আমার এই বাবা ঠাকুর মা কালীর স্থানে যদি আমার মন্দিরে যদি আসেন, তাহলে আপনাদের যে মনোবাসনা নিয়ে আসবেন সে মনোবাসনা অবশ্যই পূর্ণ হবে। যারা আমার দ্বারা কাজ করাতে চাচ্ছেন তারা আমার এখানে মন্দিরে এসেই কাজ করে নিতে হবে। আমি দূর থেকে কাজ করে দেওয়া বন্ধ করে দেবো। আপনারা আসবেন, বিশ্বাস সহকারে আসবেন, কাজ করে নিয়ে যাবেন, 100% কাজের গ্যারান্টি থাকবে। আমি ঠাক ঠিকানা দিয়ে দিয়েছি, কিংবা আমার স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, যারা যারা দীক্ষা নিতে চাচ্ছেন, সামনে অমাবস্যা, কালকে অমাবস্যা লাগবে, এই অমাবস্যা আমি দিব না, এই অমাবস্যায় দীক্ষা আমি দিব না, এই কারণে আমি খুবই দুঃখিত। আমি এই অমাবস্যাতে আমি ব্যস্ত থাকবো, এই কারণে এই অমাবস্যাতে দীক্ষা দিতে পারবো না। সামনে অমাবস্যাতে বা পূর্ণিমাতে আমি দীক্ষা দেবো, আপনারা পূর্ণিমাতে কিংবা অমাবস্যাতে এসে দীক্ষা নিয়ে যাবেন। দীক্ষার নীলের দীক্ষা নিতে এলে লাল পরনের কাপড়, আমি বারবার করে বলে দিচ্ছি, পরনের কাপড় থাকবে লাল, লাল বস্ত্র, লাল একটি ওড়না আপনারা পরনে নিয়ে আসবেন এবং 108-এর একটা রুদ্রাক্ষ মালা নিয়ে আসবেন এবং একটা ধুতি এবং মায়ের একটা গামছা আর মায়ের ভোগ পুষ্পাঞ্জলিগুলো নিয়ে আসবেন। আর গুরু দক্ষিণা সহ 3001 টাকা নিয়ে আসবেন। যারা 3001 টাকা এগুলো জোগাড় নিয়ে আসবে তাদেরকে গুরু দীক্ষা দেওয়া হবে, তাছাড়া তাদেরকে দীক্ষা যারা নিয়ে আসবে না তাদেরকে দীক্ষা দেওয়া হবে না। আমি বললাম এই জোগাড়গুলো যদি আনতে পারেন, এই দক্ষিণা যদি আনতে পারেন তাহলে আমি দীক্ষা দেবো, তাছাড়া আমি দীক্ষা দেবো না কো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে যে বিদ্যা দেবো, যে মন্ত্র দেবো বশীকরণ, চিনি দিয়ে বশীকরণ মন্ত্র পুঁতে দেবো। আপনারা যদি স্বামী স্ত্রী অমিলতা হয়, যদি স্বামী যদি স্ত্রীকে না দেখতে পায় তাহলে স্ত্রী এই ক্রিয়াটা করলেও হবে। যদি স্বামী স্ত্রী যদি স্ত্রীকে করতে চায় তাহলে স্বামীও করতে পারে, প্রেমিক প্রেমিকা যদি করতে পারে তাও হবে। আমি মন্ত্র ভিডিও লাস্টে দিয়ে দিচ্ছি, আমি নিয়মবিধি বলে দিচ্ছি। দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর অমিলতা দেখা যাচ্ছে, সেক্ষেত্রে স্বামী স্ত্রীকে ওই মন্ত্র সাতবার করে স্ত্রীকে খিলালে স্ত্রী তার বশে থাকবে, এবং স্ত্রী যদি স্বামীকে সাতবার মন্ত্রপুত করে যদি স্বামীকে খিলায় তাহলে তার স্বামী তার বশে থাকবে। এক কথা শেষ, দুই স্বামী স্ত্রী মনে মিলে সংসার থাকবে, মনে মিল হবে, এবং প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে করলেও হবে। এটা বহু বহু পরীক্ষিত, আপনারা করুন, তাহলে অবশ্যই কাজের রেজাল্ট পাবেন। আমি ভিডিওর লাস্টে মন্ত্র দিয়ে দিচ্ছি, এই মন্ত্রটি আপনারা একটু চিনি নেবেন। শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমার দিন দেখে আপনারা ওই চিনিতে সাতবার মন্ত্রপুত করে ওই চিনিটি ওই যে ব্যক্তিকে বশ করতে চান তাকে খেয়ে দেবেন, তাহলে অবশ্যই সে কাজ সাকসেস হবেন। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার। মন্ত্র হচ্ছে, রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন চারি জনের টি প্রাণী, মা কৌশল্য আনি দিল ননি, খাইয়া আকুল হইল প্রাণ, গৃহে যাক চারি জনের প্রাণী। মা কৌশল্য লইয়াছিল কোলে, চারি ভাই একে ভোলা ভোলে রোলে, দোহাই বৃদ্ধ মায়া বলে, তারি এই চিনি পড়া খাইয়া অমুকের বেটি অমুকি, অমুকের বেটা অমুকের সাথে শীঘ্র শীঘ্র মিল হও, দোহাই ওস্তাদ গুরুর দোহাই, দোহাই ধর্মের সহা। এই ছিল মন্ত্র। অমুক অমুকের জায়গায় ছেলে মেয়ের নাম বলবেন এবং বাপ মায়ের নাম বলবেন। ধন্যবাদ।